নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। তৃণমূলে যোগ দিতে চায় কল্যাণকে ক্রমাগত মেসেজ করছেন এরা, পরিচয় ফাঁস করতেই তোলপাড়। এবার বিদ্যুৎ বিলে মিলবে বিরাট ছাড়, ফের বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের, কিভাবে পাবেন? লোক কমান, সরকারি দপ্তরে নতুন নিয়োগ নিয়ে কড়াকড়ি, বিপদে পুরনো চাকরিজীবীরাও। একুশে জুলাই তৃণমূলে যোগ দিচ্ছেন এই দুই বিজেপি সাংসদ, কারা? তোলপাড় রাজ্য। রেশন দুর্নীতি মামলায় বহুদিন জেলবন্দি, এরই মাঝে জ্যোতিপ্রিয়কে নিয়ে খারাপ খবর। আবাসের টাকা মেটানোর তোড়জোড় শুরু রাজ্যের, এর মাঝেই উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, তোলপাড় বাংলা। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন, ভুলবেন না। তৃণমূলে যোগ দিতে চায় কল্যাণকে ক্রমাগত মেসেজ করছেন এরা, পরিচয় ফাঁস করতেই তোলপাড়। বঙ্গ রাজনীতির হেভিওয়েট নেতাদের মধ্যে একজন হলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ফের একবার শ্রীরামপুর কেন্দ্র থেকে জয়ী হয়েছে সাংসদ হয়েছেন তিনি। এবার সেই কল্যাণই জানালেন তাকে কয়েকজন ক্রমাগত মেসেজ করছেন, কারা সেই ব্যক্তি? চাঞ্চল্যকর দাবি তৃণমূল বিধায়কের। কল্যাণকে কারা মেসেজ করছেন? সম্প্রতি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ইডি, সিবিআই অথবা কেন্দ্রীয় বাহিনী নিয়ে নির্বাচনে জেতা যায় না। বালুরঘাটের সাংসদের বক্তব্যের সেই ভিডিও সম্প্রতি নিজের এক্স হ্যান্ডেলে শেয়ার করেন কল্যাণ। তৃণমূল নেতা লেখেন, অন্তত সুকান্ত মজুমদার আসল সত্যিটা বুঝতে পেরেছে। শ্রীরামপুরের সাংসদ বলেন, বিজেপির যারা নেতা রয়েছেন, বিরোধী দলনেতা বা সুকান্ত মজুমদার, তারা প্রত্যেকেই ইডি সিবিআই এর ভয় দেখিয়েছে। মানুষের কাছে আমরা সেটা তুলে ধরেছিলাম, সেটা কখনো হয় না, মানুষ গ্রহণ করে না। এখানেই না থেমে তিনি বলেন, একশো দিনের কাজের টাকা বন্ধ করার জন্য বিজেপির নেতা সাংসদরা বারবার দিল্লি গিয়েছেন, জনগণ সেটার জবাব দিয়েছেন বলে দাবি করেন তিনি। এরপরেই কল্যাণ বলেন, বিজেপির একাধিক নেতা ইতিমধ্যে তৃণমূলে যোগ দিতে চেয়ে তার সঙ্গে যোগাযোগ করেছেন। শ্রীরামপুরের সাংসদের কথায় বিজেপির নানান জেলার সাংগঠনিক নেতারা তৃণমূলে আসার জন্য আমার ফোনে মেসেজ করছেন, ওদের সংগঠন ভেঙেই যাবে। আগামী দেড় থেকে দু বছরের মধ্যে সারা দেশে নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতাচ্যুত হবে। এদিকে যার বক্তব্যের প্রেক্ষিতে এমন মন্তব্য করেছেন কল্যাণ, সে সুকান্ত বলেন, এই কথা তিনি নতুন বলছেন না, নির্বাচনের আগেও আমি বলেছি ইডি সিবিআই নিজের কাজ করবে। বিজেপির রাজ্য সভাপতি বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই নিয়ে আনন্দিত হওয়ার কিছু নেই, আমরা রাজনীতি করতে এসেছি, সংগঠনকে আরও মজবুত করতে হবে। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়ন রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, এবার বিদ্যুৎ বিলে মিলবে বিরাট ছাড়, ফের বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের, কিভাবে পাবেন? লাগাতার বাড়ছে গরম, সকাল থেকে রাত ফ্যান এসি ছাড়া টেকা দেয়। এর জেরে হুড়মুড়িয়ে বাড়ছে বিদ্যুৎ বিল, পকেটে টান পড়ছে মধ্যবিত্তের। এই আবহে সাধারণ মানুষকে সুবিধা দিতে সম্প্রতি বড় ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। জানিয়ে রাখি, বিদ্যুতের বিল সংক্রান্ত বেশ কিছু নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে, যার দ্বারা উপকৃত হবেন আমজনতা।
বিদ্যুৎ বিলে বিরাট ছাড়, দরিদ্র মানুষের কথা মাথায় রেখে এক নতুন প্রকল্প চালু করেছে মমতা সরকার, যার নাম হাসির আলো প্রকল্প। এই প্রকল্পে সুবিধাভোগীদের বিদ্যুতের বিলের ওপরে বিশেষ ছাড় দেওয়া হবে। জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই নয়া প্রকল্পের মাধ্যমে এই পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে ছাড় পেতে চলেছে প্রতিটি পরিবার। হিসেব কষতে গেলে নতুন প্রকল্পে একান্ন থেকে একশো ইউনিট স্ল্যাবে দুই দশমিক পাঁচ টাকা প্রতি ইউনিট হিসেবে একশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত ছাড় মিলতে পারে বিদ্যুতের বিলে। তবে সকলে এই প্রকল্পের আওতায় আসবে না। বিপিএল রেশন কার্ড আধিকারিকরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। আর শোনানো যাচ্ছে, তিন মাস অন্তর অন্তর যে বিদ্যুতের বিল এতদিন আসতো সেই পদ্ধতিতেও পরিবর্তন আনা হবে। এতদিন পর্যন্ত রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদ ওরফে ডাব্লিউবিএসইডিসিএল গ্রাহকদের তিন মাসের বিল একসঙ্গে পাঠানো হতো, তবে এবার থেকে সেই নিয়মেও বদল আনা হচ্ছে। তিন মাসের বিল একসাথে মেটাতে অনেকটা চাপ পড়ে গ্রাহকদের ওপরে, তাই এবার থেকে প্রতি মাসে বিদ্যুতের বিল আসবে গ্রাহকদের কাছে। চিরাচরিতভাবে মিটার দেখে যত ইউনিট বিদ্যুৎ খরচ হবে তার উপরে ভিত্তি করে আসবে বিল। নতুন এ নিয়ম চালু হলে একদিক থেকে গ্রাহকেরা অনেকটাই স্বস্তি পাবেন বলে মনে করা হচ্ছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে লোক কমান, সরকারি দপ্তরে নতুন নিয়োগ নিয়ে কড়াকড়ি, বিপদে পুরনো চাকরিজীবীরাও। দিনের পর দিন গড়াচ্ছে আর পেঁয়াজের খোসার মতো খুলে আসছে নিয়োগ দুর্নীতির তত্ত্ব। গত দুবছর ধরে চাকরি কেলেঙ্কারির জেরে কঙ্কালসার দশা রাজ্যের। হকের চাকরির দাবিতে রাস্তায় রাত কাটাচ্ছেন যোগ্য চাকরি প্রার্থীরা। এদিকে আদালত চলছে একের পর এক মামলা, সব মিলিয়ে বেহাল অবস্থা। এরই মাঝে এবার নতুন নিয়োগ নিয়ে কড়া নির্দেশ রাজ্যের। শূন্যপদে নিয়োগ নিয়ে করা রাজ্য সূত্রের খবর, খাদ্য, শিক্ষা সহ রাজ্যের বেশ কিছু দপ্তরে ইতিমধ্যে প্রচুর পরিমাণে শূন্যপদ তৈরি হয়েছে। সেই সকল শূন্যপদগুলিতে নিয়োগের জন্য আবেদন গিয়েছিল সরকারের কাছে। পরিসংখ্যান অনুযায়ী একশো নব্বইটি শূন্যপদ পূরণের দাবি জানায় স্কুল শিক্ষা দপ্তর, যার জন্য বছরে ব্যয় হবে এগারো দশমিক ছয় শূন্য কোটি টাকা। আঠাশ জন নিরাপত্তা রক্ষী ও একশো বিয়াল্লিশ জন উদ্যান পালন প্রযুক্তি সহায়ক নিয়োগের প্রস্তাব পাঠিয়েছে খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তর, যার জন্য বছরে পাঁচ দশমিক সাত চার কোটি টাকার প্রয়োজন পড়বে। পাশাপাশি শিলিগুড়ি কমিশনারেটের আটটি থানা ও ট্রাফিক গার্ডের জন্য সিভিক ভলেন্টিয়ার, পূর্ত, শ্রম, স্বাস্থ্য, কৃষি দপ্তর কর্মী নিয়োগের প্রস্তাব এসেছে। এই শূন্যপদ নিয়েই এবার বড় নির্দেশ দিলেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। সোমবার শূন্যপদের নিয়োগ সংক্রান্ত একটি বৈঠক আয়োজিত হয় নবান্নে। উপস্থিত ছিলেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা সহ সরকারের মুখ্য কিছু দপ্তরের সচিব। সেখানে মুখ্য সচিবের নির্দেশ, বিপুল নিয়োগ একেবারেই নয়, শূন্যপদ থাকলেও একসঙ্গে একগুচ্ছ নিয়োগের নাম মুখ্য সচিবের। সচিব আরও জানান, রাজ্যে বেশ কয়েকটি উন্নয়ন পর্ষদ বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সকল স্থানে কর্মরত সরকারি কর্মীদের প্রয়োজনে অন্য দপ্তরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে, ফলে নিয়োগ সংখ্যার হার কমবে। এদিকে উক্ত বৈঠকে কোনো সরকারি দপ্তরে নয়া নির্মাণের এই মুহূর্তে প্রস্তাব না পাঠানোর জন্য বলেছেন অর্থ সচিব মনোজ পন্থ। তৃণমূলে যোগ দিচ্ছেন এই দুই বিজেপি সাংসদ কারা? তোলপাড় রাজ্য।
লোকসভা ভোটে বিরাট সাফল্য পেয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে উনতিরিশ খানায় নিজেদের দখলে রাখতে পেরেছে তৃণমূল কংগ্রেস। তারপর উপনির্বাচনেও সবুজ ঝড়, নিজেদের একাধিক গড় হারিয়ে মুখ থুবড়ে পড়েছে বিজেপি। সব মিলিয়ে বঙ্গে এখন সবুজ সুনামি। আগামী সোমবার একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস। বিপুল আসনে জয়লাভ করার পর তৃণমূলের প্রথম বড় সভা, আর সেই সভাতেই নাকি থাকবে বিরাট দুই চমক। তৃণমূলে যোগ দিচ্ছেন দুই বিজেপি সাংসদ। তৃণমূলের শহীদ দিবসের অনুষ্ঠানে দুই বিজেপি সাংসদ গেরুয়া শিবির ছেড়ে যোগ দিতে পারেন জোড়াফুলে। ইতিমধ্যেই নবনির্বাচন দুই সাংসদ মঞ্চে আসারও আগ্রহ প্রকাশ করেছেন। এমনই বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার কথায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে অবগত। ওই দুই সাংসদই সদ্য ভোটে জিতে জয়ী হয়েছেন, তাই এক্ষেত্রে দলবিরোধী আইন দেখা হচ্ছে। তাই তাদের আপাতত বলা হয়েছে বিজেপিতে থেকে ভেতরের খবর চালান করতে। যদিও কোনো দুজন সাংসদ ঘাসফুল শিবিরে আসতে চলেছেন সেই নিয়ে বিশেষ কিছু খোলসা করেননি কুণাল। নির্দিষ্ট করে কোনো নাম শোনা যায়নি তার মুখে। তবে যদি সত্যি এমন কিছু ঘটে তাহলে সেটা নিঃসন্দেহে বিজেপির কাছে বড় সেটব্যাক হয়ে দাঁড়াবে। কোন দুজন সাংসদ দলে থেকেও এসব চালাচ্ছে, এই নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে গেরুয়া শিবিরের অন্দরেই। এদিন কুণাল আরও বলেন, অনেক বিধায়কও তৃণমূলে আসতে চাইছেন, এসব দলের শীর্ষ নেতৃত্ব দেখাচ্ছেন, সময় মতো সিদ্ধান্তও নেওয়া হবে। আরেকটি নিউজ হচ্ছে, রেশন দুর্নীতি মামলায় বহুদিন জেলবন্দি, এরই মাঝে জ্যোতিপ্রিয়কে নিয়ে খারাপ খবর। নেই জ্যোতিপ্রিয় মল্লিক। গত বছর অক্টোবর মাসে রেশন দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় ওরফে বালু। গ্রেফতারের পরদিন কোর্টে অসুস্থ হয়ে পড়েছিলেন জ্যোতিপ্রিয়। মাঝেও বেশ কয়েকবার শারীরিক অবস্থার অবনতি হয় প্রাক্তন মন্ত্রীর। এবার তার বর্তমান শারীরিক অবস্থার কথা জানতে চাইল আদালত। জ্যোতিপ্রিয়কে নিয়ে বড় আপডেট। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে জ্যোতিপ্রিয় মামলার শুনানি ছিল। এদিন আদালতে তার আইনজীবী জানান, প্রাক্তন মন্ত্রীর শারীরিক অবস্থা মোটেও ভালো নেই। বহুদিন যাবৎ কিডনিজনিত সমস্যাও রয়েছে তার মক্কেলের। তার জন্য গত বছর চেন্নাইতে গিয়ে চিকিৎসা করানো হয়, তবে তারপর অক্টোবর থেকে আর কোনো পরীক্ষা হয়নি। তাই সেই অসুখ বর্তমানে কী অবস্থায় রয়েছে তা যাচাই করতে পরীক্ষা করানোর আবেদন জানান আইনজীবী। কোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে জ্যোতিপ্রিয়র আইনজীবীর সওয়াল, প্রয়োজনে যে কোনো চিকিৎসককে যদি তার মক্কেলের কিডনির পরীক্ষা করানো হয়। ওদিকে ইডির আইনজীবী পাল্টা প্রশ্ন করেন, ওই স্বাস্থ্য সংক্রান্ত পরীক্ষার আদৌ কোনো প্রয়োজন রয়েছে কি? বালুর আইনজীবীর পাল্টা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী সওয়াল, এর আগে জ্যোতিপ্রিয়র একাধিকবার শারীরিক পরীক্ষা হয়েছে, তবে কখনো চিকিৎসক কিডনি সংক্রান্ত পরীক্ষার কথা উল্লেখ করেননি। তাই আগে জেল কর্তৃপক্ষের কাছ থেকে অভিযুক্ত শারীরিক পরীক্ষার রিপোর্ট চাওয়া হোক। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আবাসের টাকা মেটানোর তোড়জোড় শুরু রাজ্যের। এর মাঝে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, তোলপাড় বাংলা।
লোকসভা ভোটের সময় কেন্দ্র রাজ্য তরজার অন্যতম ইস্যু হয়ে দাঁড়িয়েছিল আবাস যোজনার প্রাপ্য টাকা না দেওয়া। এই নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে একাধিকবার তোপ দেগেছে রাজ্য। শেষ অবধি একলা চলো নীতির সিদ্ধান্ত নেওয়া হয়। ইতিমধ্যে আবাসের টাকা মেটানোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এর মাঝে সমীক্ষায় উঠে এলো বড় খবর। আবাস যোজনার টাকা মেটানোর আগে একশো দিনের কাজের টাকা মিটিয়েছিল রাজ্য। তার আগে সমীক্ষা হয়েছিল। এবার আবাসের টাকা মেটানোর আগেও সমীক্ষা হয়। সেখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলে জানা যাচ্ছে। এর মধ্যে অন্যতম হল, পশ্চিমবঙ্গের প্রায় পঞ্চান্ন হাজার বাড়ির তৈরির কাজ শুরু হলেও তা সমাপ্ত হয়নি। অসমাপ্ত বাড়ির কাজের নিরিখে দক্ষিণ চব্বিশ পরগনার নাম সবার ওপরে রয়েছে বলে খবর। এদিকে বিষয়টি সামনে আসতে বেশ ক্ষুব্ধ হয়েছে নবান্ন। কেন্দ্র প্রাপ্য টাকা আটকে রাখার রাজ্যের তরফ থেকে আবাসের টাকা মেটানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই জন্য পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে আগে একটি সমীক্ষা করা হয়। সেই সমীক্ষাতে বাড়ির অসমাপ্ত কাজের তথ্য উঠে আসে। বিষয়টি নিয়ে রাজ্য বিশেষ সন্তুষ্ট নয় বলে খবর।